শেখ হাসিনা পতনের পর পাঁচই আগস্ট বঙ্গভবনে রাজনৈতিক দলের নেতা ও সমন্বয়কদের যাওয়া নিয়ে এখন নানামুখী বিতর্ক চলছে। এমন পরিস্থিতিতে নিজের চোখে দেখা সেদিনের কিছু ঘটনা শেয়ার করেছেন কৃষিবিদ শেখ মোহাম্মদ মাসুদ। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক দেওয়া এক পোস্টে বিষয়টি উল্লেখ করেছেন তিনি। কৃষিবিদ শেখ মাসুদ পোস্টটি হুবহুব তুলে ধরা হলো। আমি উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক ব্যক্তি না হওয়া সত্ত্বেও বঙ্গভবনের পরিস্থিতি পাঁচই আগস্ট সেনা সদর দপ্তরে অর্থপর বঙ্গভবনে যাওয়ার সুযোগ পেয়েছিলাম। সদর দপ্তরে আসিফ নজরুল স্যার জিজ্ঞাসা করেছিলাম কিভাবে সরকার গঠন হতে পারে, তার কোনো হোমওয়ার্ক করেছেন কিনা। ওনার উত্তর ছিল গত কয়েকদিন পালিয়ে কাটিয়েছেন, হোমওয়ার্ক কবর কখন। ওনার বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন যা কিছু দেখি তাতে আমি বিশ্বাস করি উনি সত্যই বলেছেন। সেনাপ্রধানের বক্তব্য শেষে যখন সবাই বঙ্গভবনে যাওয়ার অনুরোধ করলেন তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অধিকাংশ নেতাকর্মী নেতৃবৃন্দ প্রথমে যেতে চাননি। সেনাপ্রধান দেশের ক্রান্তিলগ্নে সবার সহযোগিতা চেয়ে বারবার রিকোয়েস্ট করেছিলেন। অপরদিকে জাতীয় পার্টির আনিসুর রহমান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বারবার বলেছিলেন যে আমাদের যাওয়া উচিত। পরে সবাই যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেনা সদর দপ্তরে গিয়ে বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, জামায়াতের ডাক্তার শফিকুল ইসলাম, হামিদুর রহমান, জাতীয় পার্টির জি এম কাদের, আনিসুর ইসলাম মাহমুদ, ইসলামী আন্দোলনের শহীদ ফজলুল করিম, খিলাফত মজলিসের মাওলানা মামুনুল হক, ইসলামী ঐক্যজোটের মাওলানা ফজলুল, গণসংহতির জুনায়েদ সাকি ও ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুল স্যার ও জুনায়েদ সাকি আর্মি জিপ গাড়িতে উঠিয়েছে আর বাকি নেতৃবৃন্দ মিনি কোস্টে নিয়েছে। কোস্টারের গ্লাস সাদা হওয়ায় জি এম কাদের ও আনিসুর রহমান মাহমুদ জাহাঙ্গীর কবির গেট থেকে বের হওয়ার পর ভয়ে আতঙ্কে পর্দা নিজেদের ঢেকে রেখেছিলেন। আমরা ভয় পাচ্ছিলাম জনতা জি এম কাদেরকে দেখে ফেলে কিনা। যাওয়ার সময় চরমোনাই এর মোহাম্মদ ফজলুল করিম আর আমি পাশাপাশি বসেছিলাম। কী ধরনের সরকার হতে পারে এই নিয়ে আলাপ হচ্ছিল। উনি বলেছিলেন অন্তর্বর্তী সরকারের চেয়ে সাময়িক সরকার ভালো, আমরা সেভাবেই কথা বলা উচিত। ইসলামী দলগুলোর আপত্তির কারণে ইসলামিক ঐক্য জোটের মাওলানা ফজলুল আর বঙ্গভবনে যাওয়া হয়নি। বিএনপি, জামায়াত সহ অন্যান্য দলগুলো আপত্তি করলে হয়তো জাতীয় পার্টি বাদ পড়ত। মাহমুদুর রহমান মান্না, সাইফুর রহমান সহ অন্যান্য যারা বঙ্গভবনে গিয়েছিলেন সরাসরি গিয়েছিলেন। বঙ্গভবনে যাওয়ার পর জুনায়েদ সাকি ডিউটিরত অফিসারকে বলেন তিনজন সমন্বয়ককে গেটে আসবে, তাদেরকে ভেতরে আনার ব্যবস্থা করতে হবে। এবং তারা ভেতরে আসার পর বারবারই দরবার হল থেকে এবং সংশ্লিষ্ট আর্মি অফিসার জিজ্ঞাসা করেছেন কেউ আনতে গেছে কিনা। সমন্বয়ক হিসেবে যারা বঙ্গভবনে গেছেন তারা ছিলেন জুনায়েদ সাকির চয়েস, তারা সমন্বয়ক কিনা তাও আমরা জানি না। আসিফ নজরুল স্যার আগে থেকে চিনতেন বলে আমার মনে হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়টি জামায়াতে আমির বলেন যে যেহেতু ছাত্রদের নেতৃত্বে বিপ্লব হয়েছে সুতরাং তাদের সাথে আলাপ করে সিদ্ধান্ত নিতে হবে। মোটামুটি সবাই এ ব্যাপারে সুর বলেন, শুধু চরমোনাইয়ের পীর ফজলুল করিম বলেন নিবন্ধিত দলের প্রতিনিধিদের নিয়ে সরকার গঠন করতে হবে।
জি এম কাদের মার্শাল ল জারির কথা বলেন। সবার প্রতি মুখে উনি অবশ্য বলেন যে উনি আইনশৃঙ্খলা রক্ষার সেনা মোতায়েনের কথা গিয়ে ভুলে মার্শাল ল কথা বলে ফেলেছেন। ছাত্রদের সাথে যোগাযোগের ব্যাপারে সবার আগে আসিফ নজরুল স্যারের সহযোগিতা নিতে বলেন। কেউ কেউ রাতেই সরকার গঠনের বিষয়ে সিদ্ধান্ত নিতে বলেন। সেখানে আসিফ নজরুল স্পষ্ট করে বলেন, একশো পঁয়ষট্টি জন সমন্বয়ক তারা নিজেরা আলাপ করে আলোচনা করবে, সিদ্ধান্ত নেবে, সময় লাগবে। এখন বিপ্লবী সরকার না হওয়া, বঙ্গভবন ভুয়া সমন্বয়ক দিয়ে যাওয়া ইত্যাদি নানা বিষয়ে একরকম আসিফ নজরুলের উপর দায় চাপানো হচ্ছে দা বাড়াবাড়ি। পাঁচই আগস্ট ফেসিস্ট দোসর জি এম কাদের, আনিসুল ইসলাম মাহমুদ, ফজলুল্লাহ গংদের দাওয়াত দিয়েছিল, তারা পরিকল্পিত কাজটা করে। তবে আসিফ নজরুল ও বিএনপি জামাত ওই সময় পরিকল্পনা নিয়ে বঙ্গভবনে গিয়েছেন এটা আমার মনে হয়নি। হঠাৎ এত পরিবর্তন, হোমওয়ার্ক না থাকা সত্ত্বেও পরিস্থিতি যা হয়েছে তা ভালোই হয়েছে। বাংলা পেজ লন্ডন।